হ্যাঁ,
দাদা আমার আটটা কত হলো?
আটটা আশি টাকা। স্যারকে একটু বলতে বলেন কেমন হয়েছে। দু জায়গা স্যার, ভেতরে গিয়ে খাও, ভেতরে। দাদা একটু ভেতরে চলে আসতে বলো।
ভেতরে আসো।
হ্যাঁ দেবো, এক মিনিট, চার জায়গা। হ্যাঁ হ্যাঁ, না না, পেঁয়াজ আলাদা, এর মধ্যে কিছু না, এটা নিরামিষ, আপনি খেলেই বুঝতে পারবেন। না না, কোথা কেন থাকবে আলুর তরকারি।
তুই স্যারের মুখে বলতে চাইলে বলে দিতে পারবে রাজুদা।
আপনি স্যার একটা ভাই, এত এত বড় মানুষ, মানে এয়ারপোর্ট অথরিটি থেকে আজ এই খাবারটা নিতে পাঠিয়েছেন, এতে সত্যি আমি ধন্য। আপনাকে সুন্দর করে আটটা পরোটা তরকারি দিয়েছি, খেয়ে একটু এই স্যারকে জানাবেন কেমন হয়েছে। আর যদি কখনো টাইম পাই আপনাকে সাথে গিয়ে একটু দেখা করে আসবো সামনাসামনি।
একটা প্লেট দিয়ে দাও না এক্সট্রা দেবে।
হ্যাঁ অবশ্যই দেবো। Welcome sir.
হ্যাঁ
তুই নিবি? ওকে
পেঁয়াজ দেবো না।
একদম এটাই পেঁয়াজ দেবো না, এই যে তরকারিটা দেখুন, ধনে পাতা দেওয়া, আলু দেওয়া, সোয়াবিন দেওয়া, মটর দেওয়া, বাদাম দেওয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও স্যার দু জায়গা দুটো দিয়েছি, দুটো করে বলেছেন তো, ব্যাস যান সাইডে গিয়ে এখানে টাকা পড়ে। কয় জায়গা?
এক জায়গায়
খাবার কেমন?
রাজুদা দু প্লেট দাও।
কটা? চার পিস। হ্যাঁ কি মা, এই নিয়ে যাবি, নিয়ে যাবি। হ্যাঁ
তিনটে দাও।
তিনটে আনলিমিটেড তরকারি, बाद में आओ ले जाएगा। और কি দু পিস স্যারের দু জায়গা কটা করে? তিনটে করে দিনা, হেভি লাগবে, পেঁয়াজ আছে। ও
আসেনি কি এবারে? শেষ হয়ে যাবে।
অ্যাভেলেবেল। তিনটে করে দুই। আপনার কটা? এই নিন দিন, কুড়ি টাকায় দিন, একটা বেশি দিয়েছি আপনার জন্য।
দেখো দশটা বাজে, সাড়ে দশটা বাজতে যায়, দেখো এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি একদম থামছে না, খুব অসুবিধার মধ্যে রয়েছে।
এই জায়গাটাই একটাই প্রবলেম যে বৃষ্টিটা হলে। এ মাঝি, আরে পরিষ্কার করবে না? হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দেখো বৃষ্টি পড়ছে বলে সব ভিতরে বসে খাচ্ছে দেখো।